বিএনপি জামাতের বিরুদ্ধে সন্ত্রাস, জঙ্গিবাদ, নৈরাজ্য, অপপ্রচার ও দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ এনে এরই প্রতিবাদে শুক্রবার দুপুরে রাজধানী ঢাকা মহানগর নাট্যমঞ্চ প্রাঙ্গণে বিশাল জনসমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, যারা এদেশের গণতন্ত্র গিলে খেয়েছে তাদের হাতে দেশ তুলে দিলে তারা গোটা দেশ গিলে খাবে। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বিএনপি জামাতের সন্ত্রাস, জঙ্গিবাদ, নৈরাজ্য, অপপ্রচার ও দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে শুক্রবার দুপুরে জনসমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। রাজধানী গুলিস্তানের ঢাকা মহানগর নাট্যমঞ্চ প্রাঙ্গণে আয়োজিত হয় এই সমাবেশ। এ সময় সমাবেশে যোগ দিতে নাট্যমঞ্চ প্রাঙ্গণে নামে লাখো মানুষের ঢল। সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফি।
একাত্তরের মতন এই খেলায় পরাজিত করব তাদেরকে। আমরা সেই বিএনপি এবং সন্ত্রাসীদেরকে, রাজাকারদের পরাজিত করেই ঘরে ফিরব।
ঢাকাবাসীকে অভয় দিয়ে ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন রাজধানীর পাহারায় থাকবে বলে জানান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ পাহারা দেবে। আপনাদের আতঙ্কের কোনো কারণ নেই।
এ সময় তাণ্ডব করে নির্বাচনে যায় না বিএনপি বলে মন্তব্য করেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
এমনই মুহূর্তে তেরো সালে নির্বাচনে যাবে না, তাণ্ডব শুরু করে। হরতাল, অবরোধ, হেফাজতের এই শাপলা চত্বরে আমরা তাণ্ডব দেখেছি।
যারা এদেশের গণতন্ত্র গিলে খেয়েছে তাদের হাতে দেশ তুলে দিলে তারা গোটা দেশ গিলে খাবে বলে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
যারা এই দেশের গণতন্ত্র গিলে খেয়েছে, যারা এই দেশের স্বাধীনতার আদর্শ গিলে খেয়েছে, যারা এই দেশের মুক্তিযুদ্ধের মূল্যবোধ গিলে খেয়েছে, যারা জয় বাংলা গিলে খেয়েছে, এরা যদি টেক ব্যাক বাংলাদেশ, তারেক রহমানের টেক ব্যাক, যদি বাংলাদেশ তাদের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশ, গোটা বাংলাদেশ তারা গিলে খাবে।
সমাবেশের সঞ্চালনা করেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ শাহজাহান খান, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস ও যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ সহ আরও অনেকে। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।